হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। যেহেতু প্রচুর গরম এবং সকাল সন্ধ্যাতে আবারও কিন্তু এই গরমে আরামদায়ক কালেকশন চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে গরমে আরাম প্রিয় কালেকশন, চায়না লিলিয়ান কাপড়ের কালেকশন। যেগুলো কালেকশন আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশে একদম সবচেয়ে কম প্রাইসে, মাত্র 150 টাকা গজে। চায়না লিলিয়ান, জি এই ভিডিও থেকে যা নেবেন 150 টাকা গজ, কারণ এত কম দামে সারা বাংলাদেশে আপনি কোথাও পাবেন না।
যা নিবে এই ভিডিও থেকে?
এগুলো কিন্তু আমরা খুচরা 200 থেকে 220 টাকা গজ সেল করে থাকি। এটা শুধু একমাত্র অনলাইনের জন্য এই প্রাইসটা।
এটা কি ডিজাইন?
এটা হচ্ছে টাইগার প্রিন্ট। টাইগার প্রিন্টটা দেখছেন কত সুন্দর। আর এগুলো বহর হইতেছে 3.5 হাত বহর। আর প্রাইসটা থাকবে মাত্র 150 টাকা গজ। মাত্র চিকন মেয়েদের 1.5 গজের জামা, আর যারা মিডিয়াম তাদের 2 গজের জামা, ঠিক আছে? এক কথা এগুলো কাপড় দিয়ে সবকিছু তৈরি করা যায়। যার যে মাপ লাগবে আমাদের কাছে শুধু বললেই হবে।
এখানে কি সব লিলিয়ান ভাইয়া?
জি, এগুলো সবই লিলিয়ান।
এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, আমাদেরকে দ্রুত সব প্রিন্টগুলো দেখাবেন।
জি, এগুলো আমাদের সব বাছাইকৃত কালেকশন। খালি কালেকশন গুলো দেখেন।
দেখেন খুবই সুন্দর, 3.5 হাত বহর থাকছে।
জি, 3.5 হাত বহর।
লিলিয়ান মানে কিন্তু গরমের মধ্যে একদম আরামদায়ক কালেকশন। আর এগুলো কিন্তু একদম নতুন প্রিন্ট আসছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই প্রিন্টটা দেখেন কত সুন্দর।
150 টাকা পার গজ থাকছে। এটা একদমই ইউনিক, অনেক সুন্দর।
মাত্র 20 গজ করে কাপড় আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, ঠিক আছে? আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, এটা শুধু একটা কালারই আসছে। এই ডিজাইনটা খুবই মারাত্মক একটা ডিজাইন, একবার নতুন।
এটা আবার দুই পাশেই পার টাইপ করা আছে, অনেক সুন্দর লাগছে।
জি, দুই পাশে পার্ট টাইপ করে, কুর্তি থেকে শুরু করে জামা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন,
আসলে প্রিন্টটা আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে? এই জন্য কিন্তু নিয়ে আসছি। প্রিন্টটা আপনারা দেখেন, আশা করি সবাইকে ভালো লাগবে এই প্রিন্টটা।
খুবই ইউনিক।
দেখছেন কত সুন্দর, মাত্র 150 টাকা। দুই পাশে সুন্দর করে পার করা, চাইলে কিন্তু শাড়িও করতে পারবেন আপনারা। এই যে এই কালেকশনটা দেখেন, এই কালারটা কত সুন্দর।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন,
এই যে প্রিন্টটা দেখেন,
অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। দেখেন অনেক গর্জিয়াস, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই প্রিন্টটা দেখেন, বল প্রিন্টটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কিন্তু এগুলো।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। বল প্রিন্ট দেখেন,
এই যে একটা বাটিকও আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর বাটিক। এগুলো প্রত্যেকটা, জি, এটাও 150, 3.5 হাত বহর।
এটাও 150, তাই না? মানে ইউনিক ডিজাইন,
এগুলো কেউ দরদাম করবেন না, যারা দরদাম করবেন তাদের জন্য 200 টাকা গজ। যারা বলেন যে ভাইয়া কম রাখেন তাদের জন্য 200 টাকা গজ, ঠিক আছে? কারণ আমরা এত কম প্রাইস দেওয়ার পরেও কাস্টমার মনে করেন অনলাইনে দরদাম করে। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইস রাখি।
অনেক সুন্দর,
কথা বলছেন, এটা পাইকারি রেটে আপনার খুচরা পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
মানে খুবই কম দামে।
আপনার 2, 4, 5 গজ করে নেওয়ার মতো সুযোগ আছে। শুধু ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা পুরান কাস্টমার আছেন তাদের শুধু অর্ডার করলেই হবে, সমস্যা নেই। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর,
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একবারে নতুন প্রিন্ট, ঠিক আছে? একবারে এক মানুষের সমান বহর, ঠিক আছে? যেহেতু বহরটা কম, মানে বহরটা বেশি, আপনার কম কাপড় হলেই হয়ে যাবে।
এই ভাই, এটার আর কালার নেই।
এগুলোই কালার আপা।
যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন কিন্তু।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কিন্তু বাছাই কিন্তু কালার।
দেখেন অনেক সুন্দর, মানে প্রিন্টগুলোই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
যে প্রিন্টে এই যে দুইটা কালার নিয়ে আসছি, দুইটা কালারই খুবই সুন্দর। এই পেস্ট কালারটা দেখেন যে ভিডিওর সঙ্গে সারার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আর আমাদের কাপড়গুলো যারা একবার হাতে পায় তারা কিন্তু জানে যে আসলে আমাদের কাপড়ের কোয়ালিটি গুলো কেমন।
যারা ব্যবসায়ীরা আছে তারাও কিন্তু নিতে পারেন। কেউ যদি 200-300 গজ নেয় সেক্ষেত্রে কি আরেকটু ডিসকাউন্ট হবে?
সেই ক্ষেত্রে একটু কম হবে, একটু স্যাক্রিফাইস তো হবে। ওটা হচ্ছে পাইকারি।
মানে পাইকারদের জন্য
দেখা যাচ্ছে যে খুচরা কাস্টমার যে ভাইয়া গজে 10 টাকা 20 টাকা 30 টাকা কম রাখেন, এভাবে দরদাম করে। আসলে আমরা যে প্রাইসটা দিছি এটা দেখা যাচ্ছে এই প্রাইসে মানুষ 8 গজ 10 গজ মানে যার যতটুকু লাগে নিচ্ছে।
সেটা হবে না, একদম ফিক্স নিচ্ছে।
প্রিন্টগুলো দেখছেন, আর কাপড়গুলো কিন্তু আমাদের কোনো নর্মাল কাপড় নাই, কথা বলছেন, এগুলো সব হাই কোয়ালিটি কাপড়। এগুলো 220 টাকা 250 টাকা আমরা বিক্রি করি, সর্বনিম্ন বিক্রি করি 200। যারা দোকানে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, এসে বলতে হবে যে ভাইয়া ভিডিও দেখে আসছি না। সেগুলো কিন্তু 220 টাকা 250 টাকা করে দাম চাইলে তখন কাস্টমার তখন বলে যে ভাইয়া আমি ভিডিও দেখে আসছি।
তাছাড়া কিন্তু দাম বেশি। ভিডিও দেখে আসছে। দেখেন এত সুন্দর সুন্দর কালার কালেকশন এখানে, মানে যতগুলো প্রিন্ট ভাইয়া দেখাচ্ছে সবগুলো কিন্তু সেম দাম থাকছে এবং
দাম বেশি চাইলে বলে যে ভিডিও দেখে আসছি, বুঝছেন? আপনি ভিডিও দেখে নেন আর ইয়ে দেখে নেন, 150 টাকার কম এই কাপড় কখনো পাওয়া সম্ভব না, কথা বুঝতে পারছেন?
সম্ভব না, মানে কাপড়গুলোই খুবই ইউনিক,
এই যে প্রিন্টটা দেখছেন, চার্টটা কত সুন্দর।
অনেক সুন্দর।
আমার কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আমি সব বাছাইকৃত ভাবে নিয়ে আসি। এই যে এই প্রিন্টটাও দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো দিয়ে আসলে জামা পায়জামা দুইটাই আপনারা তৈরি করতে পারবেন।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা।
এই যে এই কালেকশনটা
অর্ডার করতে হবে দ্রুত, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
চায়না লিলিয়ান 3.5 হাত বড়।
দেখেন
প্রিন্টগুলো একটু সুন্দরভাবে জুম করে দেখাই দেন।
মানে কালার প্রিন্ট সবই কিন্তু খুবই ইউনিক।
এই যে প্রিন্টটা দেখছেন কত সুন্দর, অ্যাশ কালার প্রিন্ট। আরেকটা আছে এই যে জামা পায়জামার জন্য সুন্দর একটা কালার, লেমন কালার।
দেখেন অনেক সুন্দর। এই সবগুলো 150, যেটাই নেবেন 150 টাকা পার গজ।
এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর। আর আরেকটা প্রিন্ট, এই যে
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ 150। এই যে এই প্রিন্টটা দেখেন খুবই ইউনিক।
খুবই দুর্দান্ত প্রিন্ট নিয়ে আসছি কিন্তু আমরা।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এখানে কিছু বাটিক আছে, ইন্ডিয়ান বাটিক, এগুলো 2.5 হাত বহর।
এগুলো কি ভাইয়া এটার মানে ইয়ে সুতি না লিলিয়ান
জি, এগুলো সুতি লিলিয়ান, মানে এটা এসি কটন বলে, এসি কটন বলে, খুবই সুন্দর।
মিক্সড?
কথা বুঝতে পারছেন?
খুবই সুন্দর। দেখেন যার যেটা লাগবে
এগুলো কাপড় পরে এত আরাম, কাস্টমার এগুলো মনে করেন যারা একবার নিছে তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের থেকে এসে এসে নিয়ে যায়।
নিয়ে যাচ্ছে। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর এই কাপড় দিয়ে বর্তমান জামা পায়জামা খুব চলতেছে, মানে পুরা সেট।
এগুলো 150, তাই না?
জি, এগুলো 150।
এগুলো কিন্তু ভালো কালেকশন, তারপরেও ওই 150 টাকা গজে ভাইয়া দিয়ে দিচ্ছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এই যে লাস্ট কালেকশন,
জি, এই কালেকশনটা না দেখালে তো কাস্টমার ঘুম আসবে না।
এটার দামটা, এটাও কি সেম দামে দিয়ে দিচ্ছে?
এই জন্য বলি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এইটা থাকবে মাত্র 200 টাকা গজ, 400 টাকা গজের কাপড় আপু, 400 টাকা গজের কম এই কাপড় সারা বাংলাদেশ কোথাও পাবে না। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা গজ।
এটা কিন্তু আসলে এরকম দাম, সেটা কিন্তু ভাইয়া মাত্র 200 টাকা। মানে ভিডিও শেষ পর্যন্ত দেখলে দেখেন এটা কিন্তু পুরাটা সুতির উপরে কাজ করা, খুবই সুন্দর। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।